ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। যারা ফার্স্ট ইউজার, যারা স্টুডেন্ট আছেন বা যারা অফিসিয়াল কাজ করেন, Microsoft Word, Excel, power point বা C P A marketing, online marketing, digital marketing, এই সমস্ত কাজ যারা করবেন এবং ব্যাটারি ব্যাকআপটা যাদের একটু বেশি প্রয়োজন হয় তাদের জন্য এটা কিন্তু পাঁচ ছয় ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। অনেকেই laptop এর বেজেলটা খুব কম চান, এটা কিন্তু বেজেলটা অনেকটাই কম, দেখেন বেজেলটা কিন্তু একদমই কম। hp এলিটবুক মডেল হলো eight four five G seven, এটা হচ্ছে রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি, এইট জিবি পাবেন আপনি share graphics, digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট পাবেন, একদম স্লিম একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ করা পসিবল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো laptop Ghar বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ইউজ laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু আমি dell ব্র্যান্ডের laptop দেখাবো এই ভিডিওতে এবং lenovo thinkpad সিরিজের laptop থাকবে এবং hp ব্র্যান্ডেরও বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আর কথা বলবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop. যারা lenovo লাভার আছেন, এই মুহূর্তে কিন্তু আমাদের lenovo ব্র্যান্ডের বেশ কিছু কালেকশন আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এটা দেখেন একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে laptop টা, একদম স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যে কোন জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। বর্তমানে অনেক ভাইয়েরাই কিন্তু laptop নিয়ে আপনি জার্নি করেন গাড়িতে বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। Thirteen point three inch display থাকবে, একদম কিউট একটা laptop. মডেল হলো lenovo thinkpad, মডেল হলো এক্স থ্রি নাইন জিরো, এখানে সুন্দরভাবে লেখা আছে। কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, এটা আপনি ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন বা ভিডিও এর কাজ করেন, এই সমস্ত কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে। আপনি যদি এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি নেন, প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো আজকের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র ছাব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে। আর যদি আপনি core i five eight generation ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি নেন, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে আপনি চাইলে কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। বেজেলটা দেখেন, বেজেলটা কিন্তু খুবই কম, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে। এটাও কিন্তু অনেকটা স্লিম, একদম light weight, rough and tough use করতে পারবেন, সব ধরনের কাজ করা পসিবল এই এই ডিভাইসটা দিয়ে। এটার মডেল হলো T four nine zero S, I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি, এইট জিবি পাবেন আপনি share graphics, digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট পাবেন। একদম স্লিম একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ করা পসিবল। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে আপনি পারচেজ করতে পারবেন। অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা ডিভাইসের উপরে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেজ করবেন। বাসায় নিয়েও আপনি পনেরো দিন চেক করবেন, পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। যদি সেম ডিভাইস না দিতে পারি টাকা রিটার্ন করে দেবো। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য। বর্তমানে কিন্তু আপনারা জানেন স্টুডেন্ট ভাইরা কিন্তু আমাদের জন্য বা দেশের জন্য অনেক পরিশ্রম করেছে, অনেক রক্ত দিয়েছে। স্টুডেন্ট ভাইদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। যারা ফার্স্ট ইউজার, যারা স্টুডেন্ট আছেন বা যারা অফিসিয়াল কাজ করেন, Microsoft Word, Excel, power point বা C P A marketing, online marketing, digital marketing, এই সমস্ত কাজ যারা করবেন এবং ব্যাটারি ব্যাকআপটা যাদের একটু বেশি প্রয়োজন হয় তাদের জন্য এটা কিন্তু পাঁচ ছয় ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Dell Latitude three one nine zero, এটা কিন্তু ফোর কোরের মেশিন, ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি। খুবই সুন্দর একটা laptop, কিউট একটা laptop, ছোটো মোটো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আপনি। আজকের জন্য প্রাইস থাকবে স্টুডেন্ট ভাইদের জন্য মাত্র তেরো হাজার টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। ফুলি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, হালকা আঘাতে কিন্তু কিছু হবে না, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop, two in one laptop plus tab আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, Dell Latitude three one nine zero, Pentium সিলভারের nine generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ G B S S D, battery backup plus minus চার ঘন্টার মতো পাবেন আপনি, চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাচ স্ক্রিন কিউট একটা laptop, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, পাঁচটা গিফট থাকবে, প্রত্যেকটা laptop এর সাথেই পাঁচটা গিফট পাবেন আপনি। এবং যে সমস্ত ভাইয়েরা ঘরে বসে laptop পারচেস করতে চান, যারা ঢাকায় আসতে পারতেছেন না বিভিন্ন কারণে, যারা ঘরে বসে laptop কিনতে চান তাদের জন্য সুন্দর একটা সিস্টেম আছে। চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনি দেখে ইনশিওর করবেন, কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে দেখে চেক করে কিন্তু নিতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে আপনি laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা কিন্তু hp ব্র্যান্ডের একটা laptop এবং কিউট একটা laptop, সবার পছন্দের একটা laptop, fully touch screen, two in one, ভেঙে ট্যাব মোড ইউজ করতে পারবেন, laptop প্লাস ট্যাব দুই মোডেই কিন্তু ইউজ করতে পারবেন। hp এলিট বুক মডেল হলো one zero three zero G three, G three G four available আছে। এটা হচ্ছে one zero three zero G three, I five এর eight generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই খুবই কিউট একটা laptop, একদমই স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, পুরোটাই মেটাল বডি। আর hp ব্র্যান্ডের laptop এর বিল্ড কোয়ালিটি আপনারা জানেন খুবই ভালো হয়। এলিট বুক বিজনেস সিরিজের একটা laptop, আজকের জন্য এই কিউট laptop, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা রাইজেন লাভার আছেন, রাইজেন যারা পারচেস করতে চান, রাইজেনের কিন্তু বেশ কিছু মডেল এই মুহূর্তে আমাদের শোরুমে আছে। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। অনেকেই laptop এর বেজেলটা খুব কম চান, এটা কিন্তু বেজেলটা অনেকটাই কম, দেখেন বেজেলটা কিন্তু একদমই কম। hp এলিট বুক মডেল হলো eight four five G seven, এটা হচ্ছে রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট। যারা এইটা আমাদের কাছ থেকে পারচেজ করবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও hp এলিট বুক সিরিজের বিজনেস সিরিজের একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের প্রোডাক্ট। দেখেন কতটা কিউট একটা laptop এটা। এবং যারা কম টাকার মধ্যে আপডেট জেনারেশন পারচেজ করছেন তাদের জন্য এই ডিভাইসটা খুবই ভালো হবে। H P EliteBook eight four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ করা পসিবল, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনারা শোরুম ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop টা আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও ভিডিও এখানেই শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ নাম্বার গুলচক্করের ঠিক সামান্য একটু দক্ষিণে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।